বাঙালি অস্মিতায় আঘাত, ভিনরাজ্যে বাংলাভাষীদের হেনস্থা ও পুশব্যাক, এরই প্রতিবাদে দিকে দিকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেনা হস্তক্ষেপের পর আরও বাড়ল আন্দোলনের ঝাঁঝ। ডোরিনা ক্রসিংয়ে চলছে তৃণমূলের প্রতিবাদ কর্মসূচি। দ্বিতীয় দিনে কবিগুরুর লেখা বাংলার মাটি বাংলার জল গান দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন তৃণমূলের কর্মী সমর্থকরা। বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, ভারতীয় রাজনীতিতে এই প্রথম দেখা গেল সেনাবাহিনীর অনুপ্রবেশ, নিশানায় মোদী সরকার।
এই প্রথম দেখা গেল ভারতীয় রাজনীতিতে, ভারতের গণতন্ত্রে সেনাবাহিনীর অনুপ্রবেশ, এবং সেটা সেনাবাহিনীর দোষ নয়, অর্ডার আসছে মোদী সরকারের কাছ থেকে, বিজেপির কাছ থেকে।
বক্তব্য রাখতে গিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, বাংলা ও বাঙালিকেই টার্গেট করা হচ্ছে, কারণ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাছে সম্পূর্ণভাবে পর্যুদস্ত হয় বিজেপি। তাছাড়া দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রাপ্ত আসন সংখ্যা ছিল আঠেরো। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সেই সংখ্যাটা কমে হয় বারো। এই হার মেনে নিতে না পারায় মর্মে লেগেছে, গলায় কটাক্ষের সুর।
যেভাবে বিজেপি পরিকল্পনা মাফিক শুধুমাত্র বাংলা এবং বাঙালিকে টার্গেট করে বাংলাকে দখল করতে না পেরে, বিশেষত গত দু হাজার একুশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে আগলাবার দোসো পার স্লোগান দিয়ে এসে সম্পূর্ণভাবে পর্যুদস্ত হওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ তার কাছে হেরে যাওয়া এবং দু হাজার চব্বিশে এই বাংলায় লোকসভায় তাদের সিট আঠেরো থেকে কমে বারো হয়ে যাওয়া, এটা তাদের যাকে বলে মর্মে লেগেছে, হাতে লেগেছে, তলপেটে গিয়ে ধাক্কা মেরেছে।
বুধবার বাংলা বর্ণমালায় ভরিয়ে তোলা হয় মঞ্চ। তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের ডাকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার ছাড়াও ধর্ণামঞ্চে উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষক সমিতি, মাধ্যমিক শিক্ষক সমিতি, ওয়েবকুপা সহ একাধিক শিক্ষা সেলের সদস্যরা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি নিয়ে প্রতিবাদ জানান শিক্ষক শিক্ষিকারা। এরই মাঝে পরিবর্তিত জায়গায় ভাষা আন্দোলনের নয়া নির্দেশিকা প্রকাশ করা হল তৃণমূল কংগ্রেসের তরফে। তাতে বলা হয়েছে, আটই সেপ্টেম্বর থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে উচ্চ মাধ্যমিকের সেমেস্টার পরীক্ষা। পরীক্ষা চলাকালীন ধর্ণামঞ্চে মাইক ব্যবহার করা যাবে না। পাশাপাশি দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলা প্রতিবাদ কর্মসূচিতে পঞ্চাশ থেকে ষাট জন উপস্থিত থাকতে পারবেন বলে জানানো হয়েছে দলের তরফে। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.